আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনার ফোনে ঠিক কতগুলো অ্যাপস ইনস্টল করা আছে, আর অনেকে তো আছে এরকম 1 জিবি র্যাম বা 2 জিবি র্যাম একসাথে অনেকগুলো অ্যাপস ইনস্টল করতে পারে না, একটা ডিলিট করে আরেকটা ইনস্টল করতে হয়। আমি আজকে আপনাদের সামনে এমন একটা অ্যাপস পরিচয় করা দিব যে অ্যাপসের মাধ্যমে আপনার প্রয়োজনীয় সব অ্যাপস থাকবে এবং কি 200টির প্লাস অ্যাপস আছে এখানে, 200টির প্লাস এখান থেকে সুবিধা আপনি নিতে পারবেন। আপনার কি দরকার, আপনি টিভি সকল প্রকার কিন্তু এখানে টিভি চ্যানেল আছে, আমি দেখাচ্ছি সকল টিভি চ্যানেল কিন্তু এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য কিন্তু টিভি চ্যানেল আছে। তারপরে আপনাকে যদি দেখাই, এখান থেকে FM radio শুনতে পারবেন, বাংলাদেশের সকল পত্রিকা। আপনি যদি পত্রিকা লাভার হয়ে থাকেন কিন্তু আপনি সকল প্রকার পত্রিকা এখান থেকে পড়তে পারবেন। তারপরে এখানে সকল প্রকার সিমের কিন্তু আপনি রেট দেখতে পারবেন। তারপরে ইউটিউব প্রিমিয়াম আছে। তারপরে এখানে কিন্তু আপনার গুগল ট্রান্সলেশনটাও বাদ যায় নাই। তারপরে সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয় না বলে চাকরি খুঁজুন, আপনার চাকরি দরকার, এখানে আপনি কিন্তু চাকরি খুঁজতে পারবেন। তবে একটু অনলাইনে চাকরি খোঁজার ক্ষেত্রে সাবধান, কারণ অনেকে চাকরি দেওয়ার কথা বলে প্রতারণা করে। তো অনলাইনে চাকরি খোঁজার ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন। তারপরে এখানে সকল পরীক্ষার রেজাল্ট দেখতে পাবেন। তারপরে এখানে 500 প্লাস মজার গেমস আছে, 500টি প্লাস আমরা যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো হাজার হাজার কিন্তু এখানে গেমস আছে। তারপরে এখানে চ্যাট জিপি পর্যন্ত এখানে অ্যাড করা আছে, বিক্রয়.com শপ, মানে আপনার কি দরকার, টিকটক, ফেসবুক, লাইক it. তবে একটা মজার বিষয় হচ্ছে এখানে আমরা যখন টিকটক থেকে কোনো ভিডিও ডাউনলোড করি তখন কিন্তু ওয়াটার মার্ক থাকে একটা ভিডিও শেষে। তো আমরা যখন এই অ্যাপসটি থেকে টিকটক থেকে কোনো ভিডিও ডাউনলোড দিব, এখানে কিন্তু ওয়াটার মার্কটা থাকবে না। খুব চমৎকার না? এরকমভাবে আপনারা কিন্তু এখানে হোম ডেলিভারি ও কুরিয়ার সার্ভিস, মোটর বাইক, সব মানে 200টির প্লাস এখানে আপনারা সুযোগ সুবিধা পাবেন। একটা অ্যাপসের মধ্যে এতটি ফিচার আছে, তাহলে কেন আপনারা অনেকগুলো অ্যাপস ইনস্টল করে আপনারা মোবাইলের ক্ষতি করবেন বা মোবাইল স্লো কাজ করে এরকম কেন হবে? তা আমরা কিন্তু যাদের ছোট বা যাদের কম র্যাম আছে তারা কিন্তু চাইলে অ্যাপসটা ইনস্টল করতে পারি। আপনি জাস্ট এটা ইনস্টল করে আপনার মোবাইলের এক কোনায় রেখে দেন, অনেক কাজে আসবে। এখানে কিন্তু নুরানি নামাজ শিক্ষা আছে, বিবাহ বন্ধন, ম্যারেজ মিডিয়া, পর্যটন কেন্দ্র, মানে আপনার কি দরকার সব কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এত এত ফিচার যে অ্যাপসটির মধ্যে, ওই অ্যাপসটি কীভাবে আপনারা ইনস্টল করবেন সে প্রসেসটা এখন দেখাচ্ছি। জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখানে সার্চ বক্সে লিখবেন ES 24 এখানে এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে ওটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এটা ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে দৈনন্দিন যে কাজগুলো করি বা আমাদের যে অ্যাপসগুলো নিত্য প্রয়োজনীয় হয় বা দৈনিক যে অ্যাপসগুলো আমাদের প্রয়োজন হয় ওইগুলো কিন্তু সব এখানে অ্যাপসে দেওয়া আছে।